নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি শাহী মালপোয়া। কাল জন্মাষ্টমী, আর আমাদের বাঙালি সকলের ঘরে তো গোপাল পুজো, রাধাকৃষ্ণের পুজো হয়েই থাকে। জন্মাষ্টমীতে কিন্তু আমরা গোপালকে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করে থাকি, তার মধ্যে অন্যতম হলো একটা মালপোয়া। আমার মতন একবার এরকম শাহী মালপোয়া আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি শাহী মালপোয়ার জন্য প্রথমেই আমরা ব্যাটারটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম আর হাফ কাপ সুজি। আমি সব কিছু চায়ের মাপ করেই আপনাদের সঙ্গে শেয়ার করছি যেন কোনো রকম অসুবিধা না হয়। আর আমি নিলাম 1 কাপ মতন ফ্রেশ কোরানো নারকেল আর 1 কাপ চিনি। আপনারা কিন্তু এখানে বাজারের গুঁড়ো নারকেলও ব্যবহার করতে পারেন। আর 1 বাটি দিয়ে দিলাম আমি এখানে পনির গ্রেট করে রেখেছিলাম, আর 1 বাটি দিয়ে দিলাম এখানে গ্রেট করা খোয়া ক্ষীর, আর 2 টেবিল চামচ মতন আমি মৌরি দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আমি ব্যাটারটাকে দুধ দিয়ে গুলে নেব। আপনারা চাইলে কিন্তু দুধ বা জল দুটো মিশিয়েই গুলতে পারেন, বা শুধু জল দিয়ে বা আমার মতন শুধু দুধ দিয়েও কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে পারেন। ব্যাটারটাকে তৈরি করে আমি মিনিমাম 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। সেই সময় আমি রসটাকে তৈরি করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ মতন এখানে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1.5 কাপ চিনি। হাফ কাপ জল আর 1.5 কাপ চিনি, মাপটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তাহলে একদম আমার মতনই কিন্তু আপনাদের মালপোয়াগুলোও তৈরি হবে। এবার গ্যাসটাকে হাইতে রেখে চিনিটাকে আমি ভালো করে মেল্ট করে নেব। 5 থেকে 7 মিনিট আমি ভালো করে একটু মেল্ট করে নেব। এটা এক তার বা দোতারের কোনো প্রয়োজন নেই, একটু ঘন হলেই হয়ে যাবে। এবার চিনিটা যখন আমার পুরো মেল্ট হয়ে যাবে তখন সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচও ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জাফরান 1 চিমটে মতন একটুখানি জাফরান বা কেশর এখানে দিয়ে দিলাম। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকেন তো না দেবেন, কিন্তু শাহি ব্যাপারটা আনতে গেলে তো আপনাকে কিন্তু এই জাফরানটা আমার মতন ব্যবহার করতেই হবে। এবার রসটা হয়ে গেল, গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। দেখুন ততক্ষণে আমার কিন্তু ব্যাটারটা সুন্দর সেট হয়ে গেছে। যেহেতু এটাতে সুজি দেওয়া বেশ অনেকটাই ফুলে গেছে, ব্যাটারটা আমি আরেকটু পাতলা করে নেব। তার জন্য আমি একটা কিছু ড্রাই ফ্রুট এখানে মিশিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণে দিলাম কাজুর কিশমিশ আর পেস্তা। আর যেহেতু এটা মিষ্টি জিনিস, স্বাদের একটু ব্যালেন্স আনার জন্য সামান্য একটু নুনও অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে আর একটুখানি দুধ দিয়ে ব্যাটারটাকে আমি একটু পাতলা করে নেব। হাফ কাপের থেকেও একটু কম আমি এখানে দুধ ব্যবহার করলাম। এটা রুম টেম্পারেচারে থাকাই দুধ, কোনো গরম দুধ নয় এটা।
দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল এখানে দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ওপরেও একটুখানি তেল আমি এইভাবে দিয়ে দিলাম, যেন ওপরটাও আমার সুন্দর ভাজা হয়ে যায়। এইভাবেই অল্প অল্প করে আমি সমস্ত মালপোয়াগুলোকে লালচে করে এপিট ওপিট করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠও উল্টে দিলাম। এবার গরম অবস্থাতেই আমি এবার রসের মধ্যে যে চিনির রসটা আমরা তৈরি করেছিলাম সেই রসের মধ্যে চুবিয়ে দেব। 5 থেকে 7 মিনিট আমি এই চিনির রসের মধ্যে ডুবিয়ে রাখব। ওপর থেকেও একটা চামচ দিয়ে ওপর থেকেও একটু রস দিয়ে দিলাম, যেন ওপরেও আমার মালপোয়ার ওপরেও যেন রসটা সুন্দরভাবে ঢুকে যায়। যখনই আমরা মালপোয়াটা তৈরি করব তখনই একটু এইভাবে হাতা দিয়ে নাড়িয়ে তারপরে আমরা ব্যাটারটাকে দেব, কেননা ব্যাটারটা নিচে যেন থিতিয়ে না যায়। এইভাবে আমি মালপোয়াগুলো ভেজে নেব। আপনাদের কড়াই যদি বড় হয় দুটো তিনটে মালপোয়াও একসঙ্গে ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের শাহী মালপোয়া। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আমি সব শেষে একটুখানি খোয়া ক্ষীর, কাজু কিশমিশ সব একটু আগে থেকে তুলে রেখেছিলাম, সব কিছু দিয়ে আমি একটু গার্নিশিং করে দিলাম, একটু কেশরও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে তারপর এটাকে আমি গোপালকে নিবেদন করলাম। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলের সাথে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।